তো আমরা হচ্ছে যে আসলে যেটা আমাদের কয়েকজন বলছেন যে আমরা আসলে ওনাদের ভালো বিহেভ প্লাস হচ্ছে ভালো মানুষ, এগুলো ক্যাটাগরি বিবেচনা করে কিন্তু এখানে প্লট কিনি। আমি কিন্তু যখন কিনি তখন বসুন্ধরা রিহ্যাব ফেয়ারে বসুন্ধরার প্লট বিক্রি চলছিল, কিন্তু বসুন্ধরা যাইনি, এখানে আসছি। তো আমার মতো অনেকেই আসছেন এখানে। কিন্তু এখানে কয়েকটা জিনিস একটু আমাদের মধ্যে বোধহয় হচ্ছে, আমি মূল ইয়াতে যাওয়ার আগে কয়েকটা জিনিস বলবো। সেটা হচ্ছে যে, যেটা একটু আগে ওই ভাই বলছেন, ঢাকা শহর আমি এখন যে জায়গাটা আছি এটা পিসিকাজা হাউজিং সোসাইটি, সেক্ষেত্রে অনেকেই চেনেন, মোহাম্মদপুরে কৃষি মার্কেটের উল্টা পাশে এটা। আর তার উপরে আরেকটা আছে ঢাকা উদ্যান। ওই দুইটার অবস্থা কিন্তু কম বেশি এরকমই ছিল। কিন্তু ওনার ওইখানে হচ্ছে যে আমার বাবা যখন জায়গা কিনে তখন কিন্তু ওইখানে সোসাইটিতে বলা হয়েছিল যে আপনারা যত তাড়াতাড়ি পারেন বাড়ি ঘর করে ফেলুন। এখন প্রত্যেকটা মালিক কিন্তু ওই কথা শুনেছে, যে কারণে পিসিকাজা হাউজিং সোসাইটি যেটা খ ব্লক কৃষি মার্কেট উল্টা পাশে, সেটা কিন্তু অনুমোদন পাইতে কোনো সমস্যা হয় নাই। শুরুতে কিন্তু সমস্যা ছিল, কিন্তু পরে অনুমোদন পেয়ে গেছে। ঢাকা উদ্যান কোনো সমস্যা নাই, কিছুদিন আগে পেয়েছে ঢাকা উদ্যান, এটা আমাদের চোখের সামনে পাওয়া। তো এইখানে আমরা হচ্ছে যে কেউ কেউ 20 বছর, কেউ কেউ 25 বছর আগে প্লট কিনছি, কিন্তু আমরা কেউ কোনো কাজ করি না।
আসেও না, দেখেও না, ভাড়া চাইলে ভাড়াও দেয় না।
আমি প্রতি সপ্তাহে একবার এখানে আসি, শুক্রবার অথবা শনিবার আসি।
না, আমরা করি।
কেউ খোঁজও রাখে না, জায়গা দখল হয়ে যাওয়ার।